আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নদীর তাজা পুঁটি মাছ, এইমাত্র নদী থেকে ধরে আনা হলো, ধরে বিক্রয়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে। পুঁটি মাছগুলো সব জ্যান্ত তাজা পুঁটি মাছ, ট্যাংরা মাছ, চান্দা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, সবই তাজা জ্যান্ত মাছ নদী থেকে ধরে আনা হলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। পুঁটি মাছ সব নড়তেছে, ট্যাংরা মাছগুলোও নড়তেছে। ট্যাংরা মাছ একদম হলুদ হয়ে গেছে, সোনালি কালার, দেশি ট্যাংরা। পুঁটি মাছগুলো তাজা পুঁটি মাছ সব নড়তেছে, সবই জ্যান্ত। এই মুহূর্তে নদী থেকে ধরা হয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী।